দু হাজার পঁচিশ সালে এই আগস্ট মাসের একেবারে শেষ প্রান্তে আমরা অবস্থান করছি, আর কয়েকটা দিন পরই সেপ্টেম্বর মাস পড়বে। তাহলে এই আগস্ট মাসের শেষের দিকে গণেশ চতুর্থীতে তৈরি তৈরি হলো বিরল একটা যোগ। এই এই যে যোগটা, এই আজকে যে যোগটা পেয়েছে, দশ দিনের মধ্যেই আপনার বদল হবে কোন কোন রাশি, সেই নিয়ে আজকে আমার এই আলাপ এবং আলোচনা। এবং এর কারণটা হলো এই যে দশ দিনে শুরু হবে গণেশ চতুর্থী একটা বিরল যোগ, এই বিরল যোগে দশ দিনের মধ্যে আপনার গণেশ গণপতি উৎসবে সময় তৈরি হচ্ছে এক একাধিক বিরল একটা রাজযোগ। এই বিরল রাজযোগে আপনার মানে যে ভাগ্যটা কিছুদিন ধরে হত হতভাগ্যের দিকে ধাবিত হচ্ছিলেন, সে হতভাগ্যের দিকে ধাবিত আর হবে না। আপনার ভাগ্য পুনরায় একটা পরিবর্তন সাধিত হবে। আপনি দীর্ঘদিন ধরে একটা ইচ্ছা শক্তি মনের মধ্যে করে যাচ্ছেন করে যাচ্ছেন, সেই ইচ্ছা শক্তিটা আপনি এই গণেশ চতুর্থীতে আপনার পূর্ণ হতে যাচ্ছে। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য বা প্রেম প্রেমিকার মধ্যে যে মতপার্থক্য দীর্ঘদিন ধরে আপনি টালবাহানা চলছিল, আপনার মনের ইচ্ছা ছিল, তার সঙ্গে আপনার একটা সমঝোতা করে একটা সুন্দর একটা ধারার মধ্য দিয়ে অতিবাহিত হবেন, সেই ইচ্ছা শক্তি এই গণপতি চতুর্থীতে পূর্ণ হতে যাচ্ছে। কারণ এই দিনটি আপনার গডের দিন বলা হয় এবং মনোবাসনার দিন বলা হয় এবং আশা পূর্ণ হওয়ার সময় এই সময়টাকে বলা হয়। এমনিতেই জানেন আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাস, এই তিন মাসটি গডের মাস হিসাবে ধরা হয়, প্রভুর মাস হিসাবে ধরা হয়। এই মাসে মানুষের দুঃখ কষ্ট যেমন নাশ ঘটে, ইচ্ছা শক্তি যেমন পূরণ হয়, তেমনি তার মধ্যে গ্রহদের একটা ট্রানজিট ও পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার একটা আমূল পরিবর্তন সাধিত আপনার হয়। অতএব আপনার দেখা যাবে এই যে আপনার বিশেষ করে মীন রাশি, এই মীন রাশি আজ থেকেই আপনার আজ থেকেই তার অতিরিক্ত সংবেদনশীল শীলতা, সংবেদনশীল বা আবেগজড়িত কাজকর্ম আপনি নিয়ন্ত্রণে রাখুন। আপনার যে আবেগজনিত যে কাজকর্মগুলো আছে এবং আবেগজনিত আত্মীয় স্বজনের প্রতি বা নিকটজনের প্রতি যে একটা আবেগ ইমোশনের নিয়ে কোনো কাজকর্ম করবেন না এবং ব্যক্তিত্ব আপনার বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, পরিবারের সুখ শান্তির দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এই গণেশ চতুর্থীতে। আজ থেকে আপনার নজর কানা কারা একটা উন্নতির দিকে যাবে, নজর করা আপনার শিক্ষা এবং আপনার ব্যবসা বাণিজ্য, আপনার মনের বাসনা সেটা কিন্তু পূর্ণ হবে এবং আপনার পরীক্ষামূলক যে সমস্ত আপনার কর্মকাণ্ড আছে সেগুলো আপনার উন্নতির দিকে আপনার যাবে। কারণ এই গণ গণ আপনার চতুর্থীতে দুর্লভ সব কাজগুলো এই গণ সংগঠিত হবে এই গণেশ চতুর্থীতে এবং দারুণ সংযোগের ঘটনা সংযুক্ত ঘটে থাকে। যেমন আপনি ব্যবসা করছেন, আপনি অনেক দিন ধরে একটা লোকের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছিলেন, হচ্ছিল না, তার সঙ্গে আপনার সংযোগ হলে আপনি ব্যবসা বাণিজ্যের মোড়টা আরও আপনার একটা গতি পাবে, সেটা কিন্তু আপনার হবে। কারণ এই সাতাইশে আগস্ট বুধবার থেকেই আপনার সাতাইশে আগস্ট বুধবার থেকেই এই দিনটি বিশেষভাবে ভগবান গণেশের উদ্দেশ্যে আপনার উৎসর্গিত উৎসর্গকৃত। এই বুধবার এই সাতাইশে আগস্টের পর থেকেই আপনার বিশ্বাস শক্তি যেমন জাগ্রত হবে এবং গণপতি বাপ্পার জন্ম বুধবার হয়েছিল, সেই সঙ্গে এই বুধবারটাকে বলা হয় পুণ্যতিথি হিসাবে। এবং এই গণপতি বাপ্পার আপনার এক মানে আপনি বাম্পার দিকে ব্যবসা বাণিজ্য যেমন ধাবিত হবে, আপনার কঠিন ব্যাধি থেকে যেমন আপনি উপশম হবেন, রাজনৈতিক একটা জটিলতা থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং লক্ষ্মীনারায়ণ যোগের একটা প্রভাবও কিন্তু এই সময় পতিত হবে এবং এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবশালী একটা যোগ তৈরি হতে হচ্ছে এই আপনার কয়েকটা রাশি এবং এই রাশিগুলো আপনার আবেগ ইমোশনটা কমাতে হবে, তাহলে দেখা যাবে এই রাশিগুলো তাদের ভাগ্যের একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। যেমন মেষ রাশি, অফিস ব্যবসা বাণিজ্য মনোসংযোগ আপনার বৃদ্ধি পা আপনার মনোসংযোগটা যেমন বৃদ্ধি পাবে, কর্মস্থলে যে সমস্যাগুলো ছিল সেটা যেমন দূরের দিকে যাবে এবং চাকরি বাকরি যে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন আপনি এই দশ দিনের মধ্যে সফল হবেন। শুধু তাই নয়, আপনি যে সমস্ত ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি তৈরি হচ্ছেন বা দিবেন, এই দশ দিনের মধ্যে আপনি ইন্টারভিউ চমৎকার আপনার ভালো ফলাফলটা পাবে। অবশ্যই আপনার গণপতি বাপ্পার একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হতে হবে, অর্থাৎ আপনার ভক্তি, বিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মত্যাগ, আপনার মহিমায় আত্মদীক্ষিতও হতে হবে। এবং টাকা পয়সা জন্য আপনি ব্যবসা বাণিজ্য দিতে পারছেন না, সেটাও আপনার আকস্মিকভাবে সেই জায়গাটা পূর্ণ হয়ে যাবে আপনার গণপতি বাপ্পার আপনার কারণ আপনার বাপ্পার আশীর্বাদ। এর কারণটা হচ্ছে এই বুধবার, এই চতুর্থ তিথিতে বুধবার গণপতি গণপতি বাপ্পার আপনার জন্মতিথি হওয়ার মানে সুবাদে আপনার এই তিথিটা আপনার ঈশ্বরের একটা পূর্ণ আশীর্বাদ প্রদত্ত দিন হিসাবে ধরা হয়। শুধু তাই নয়, আপনার লক্ষ্মীনারায়ণ যোগে আপনার ঘরে অর্থ সম্পদের জোয়ার কিন্তু প্রবাহিত হবে। এই আপনার মীন রাশি, মেষ রাশি সহ আরও কয়েকটা রাশি আপনার কিন্তু ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে। তেমনি কিন্তু বৃষ রাশি, আপনারা জানেন না দীর্ঘদিন ধরে বৃষ রাশির মধ্যে একটা ক্ষত আপনার বিস্তার লাভ করছে করছে সেই ক্ষতটা পূর্ণ হতে আপনার যাবে এই গণপতি আপনার চতুর্থীতে আপনার পূর্ণ আশীর্বাদে। কারণ আপনার প্রেম, যেমন প্রেম বন্ধুত্ব থেকে আপনার অগ্রগতি যাত্রাটা এবং অগ্রগতি বহন করে নিয়ে আসবে সুফলতার দিকে এবং ভাগ্যের একটা মোড় ঘুরিয়ে দেবে। তাছাড়াও আপনার নিকটজনের সহযোগিতায় আপনার প্রেমকে একটা জাগ্রত জায়গায় আপনি নিতে পারবেন, তেমনি আত্মীয় স্বজনের সঙ্গে আপনি সমন্বয় বজায় রাখতে সক্ষম হবে এবং আপনি একের পর এক আজ থেকে এই দশ দিনের মধ্যে শুভ শুভ প্রস্তাবের কারণে আপনি অনেক জটিলতা থেকে বের হয়ে আসতে পারবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। অতএব এর কারণটা অনেক কারণ আছে। কারণ এই বুধবারে আঠারো বছর পর বুধ আপনার কিন্তু কেতুর সঙ্গে একটা বিরল যোগের কারণেও আপনার এই গণপতির একটা পূর্ণ আশীর্বাদ আপনার এই তিনটি রাশি একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।